আপনার মেরে টেস্ট করে দেখাবো আপনাদেরকে। দেখেন আমি শুট করি, কোনোটা মিসফায়ার হবে না, ঠিক আছে? মারলেই কাপ পড়ে যাবে। দেখেন ওই যে শাকিব খানের মতো যাবে, দেখেন, ঠিক আছে? যে জায়গায় লাগবে সব পড়ে যাবে, দেখেন একটাও নাই, এক সেকেন্ডে সব ক্লিয়ার। নিব এই যেভাবে জেলটা লোড করে নেবেন। এই জায়গায় এই জায়গায় আপনার কোয়ান্টিটি কম ধরবে, ঠিক আছে? আপনি যদি কোয়ান্টিটি বেশি চান এটা ভিতরে দিয়ে এভাবে দিলে আপনি ফুল রিফিল করতে পারবেন, ঠিক আছে?
হুম জি,
আপনি পেয়ে যাবেন সাথে একটা চশমা, চশমা, তারপরে সাইলেন্সার, আপনার জেল রাখার হিউজ পরিমাণ কোয়ান্টিটি বক্স, তারপরে এটা হলো rechargeable cable, Battery, bullet থাকে পাঁচশো পাঁচশো এক হাজার পিস।
সাইলেন্সার, জি, rechargeable battery. হুম জি জি জি।
তবে এটা কিন্তু আপনি অটো ম্যানুয়াল দুইটাই করতে পারেন। যখন চার্জ চলে যাবে তখন আপনি এটা ঘুরিয়ে যেভাবে এটা টান দিবেন, অটো ম্যানুয়াল। আর যদি অটো চান এটাও ঘুরিয়ে দিবেন। এখন আপনি রিচার্জেবল ব্যাটারিতে কাজ করবে, অটো দেখেন সাউন্ড।
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমার মাফিটা যে level one block C shop number seventy seven and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। তো সরাসরি চলে যাচ্ছি আমরা আমাদের প্রাণ প্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে আমাদের প্রাণপ্রিয় ভিউয়ার্সদের জন্য কি নতুন চমক থাকবে?
আজকে প্রাণপ্রিয় ভিউয়ার্সদের জন্য আবার নিয়ে আসছি আপনার জেল ব্লাস্টার গান, ঠিক আছে? একদম লেটেস্ট মডেল দুই হাজার পঁচিশের একদম আপডেট প্রোডাক্ট। গানটা কিন্তু খুবই দেখতেও খুব চমৎকার। আর এটা দেখেন পুরো চায়না থেকে ফুল ইনটেক বাবা এরকম ভাবে আসে, ঠিক আছে? এ কত প্রিমিয়াম একটা বক্স করছে, আপনি না দেখলে বুঝতে পারবেন না, ঠিক আছে?
অসাধারণ, মানে প্যাকেজিংটা অনেক সুন্দর করেছে, পলি প্যাকেজিং।
আর প্যাকেজিং দেখলে আপনার মন শান্তি, আর ভিতরে তো মাল দেখলে আরো বেশি শান্তি হয়ে যাবে, ঠিক আছে? মালটা আমি খুলে দেখাই। তো আমরা গানটা আনবক্সিং করে ফেললাম। আনবক্সিং করার পরে আপনি পেয়ে যাবেন সাথে একটা চশমা, চশমা, তারপরে এটা থাকবে আপনার গানের সাইলেন্সার, তারপরে এটা হলো আপনার জেল রাখার হিউজ পরিমাণ কোয়ান্টিটি বক্স, তারপর এটা থাকবে হলো আপনার জেল, জেল ইয়া গানের সাথে থাকবে ম্যাগজিনটা,
সানগ্লাসটা দেখেন গাইস, সাইলেন্সার, জি, ম্যাগজিনটা, স্কোপ প্লাস ম্যাগজিন দুইটাই হচ্ছে এটা।
তারপর হ্যাঁ ম্যাগজিনে কাজ করে।
স্কোপ তো কাজ করে না, এটা ম্যাগজিনই কাজ করবে।
তারপর এটা হলো রিচার্জেবল কেবল, ব্যাটারি, আর এই যে আকর্ষণীয় ইয়া বুলেট থাকে পাঁচশো পাঁচশো এক হাজার পিস।
রিচার্জেবল ব্যাটারি, হুম, পাঁচশো পাঁচশো এক হাজার।
তারপরে যে আমাদের আকর্ষণীয় গানটা, গানটা দেখেন কত চমৎকার আর কত কালারফুল, ঠিক আছে? একদম নিখুঁত ফিনিশিং এর ভিতরে খুব ভালো একটা গান, ঠিক আছে?
অনেক সুন্দর কালার দিয়েছে, একটু দেখাই দেখে দিই।
এটা কিন্তু আপনার অটো প্লাস ম্যানুয়াল দুইটি হবে। battery, হ্যাঁ ব্যাটারিটা পিছনটা লাগাতে হবে।
Two in one,
এই যে ব্যাটারি কেবলটা বের করবেন, ব্যাটারি কেবল বের করে ঢুকে গেল,
এটা ব্যাটারি জায়গা মতো দিতে হবে।
এটা জায়গা মতো দিয়ে দিলাম। এই যে এটা দাদা দিবে, ব্যাটারি কেবল লেগে যাবে,
ভাই একদম রাখেন, পুরোনো কাস্টমার তো একটু কমাই টমাই রাখেন,
ঠিক আছে। তারপর আপনার সাইলেন্সারটা লাগাই নেবেন।
হুম, ঠিক আছে।
তারপর এই যে ইয়েটা ম্যাগজিনটা লাগাই নেবেন আগে।
দামাদামি করবেন। এটা একটু ওয়ান ইয়া ফ্রেশ কপি দেন ভাই।
এই ম্যাগজিন লাগানো হয়ে গেলে এই জায়গায় বুলেট দিলে কম ধরবে। যদি আপনি কোয়ান্টিটি বেশি দিতে চান তো সেক্ষেত্রে এটার ভিতরে বুলেট ঢুকিয়ে যে এটার ভিতরে লাগিয়ে দিলে কিন্তু আরো কোয়ান্টিটি বেশি হয়ে যাবে, ঠিক আছে।
এটা ইউজ করে হ্যাঁ এক্সট্রা রেখে দিতে হবে। ও হ্যাঁ, সিস্টেমটা ভালোই করেছে, মানে এটাতে আপনার অল্প অল্প একটু আর্টে এটাতে আপনার অনেকগুলো থাকবে, কোয়ান্টিটি বেশি থাকবে।
হ্যাঁ, কোয়ান্টিটি বেশি এভাবে ধরে এই যেভাবে শুট করতে পারবে। আর কত স্মুথ সাউন্ড দেয়, সাউন্ডটা কিন্তু একদম স্মুথ সাউন্ড, কানে লাগবে না, ঠিক আছে। আবার এটা কিন্তু আপনি অটো ম্যানুয়াল দুইটাই করতে পারেন।
জি জি জি।
যখন চার্জ চলে যাবে তখন আপনি এটা ঘুরিয়ে যেভাবে এটা টান দিবেন, এই যে অটো ম্যানুয়ালি, ঠিক আছে, একটা একটা বের করতে পারবেন।
হুম,
আর যদি অটো চান এটাও ঘুরিয়ে দিবেন। এখন আপনার রিচার্জেবল ব্যাটারিতে কাজ করবে, অটো বের হবে। সাউন্ডটা দেখেন কত স্মুথ।
গানটা দেখেন কত চমৎকার, আপনার ট্যাটু কালার দিয়েছে, মানে ট্যাটুর মধ্যে প্রিন্টটা অসাধারণ অসাধারণ।
তো আমরা এখন জেল আপনাদের দেখানোর জন্য আমরা জেল পানি দিয়ে ভিজিয়ে ফুলে রেখেছি। এই যে আমরা জেলটা লোড করে নিব, এই যেভাবে জেলটা লোড করে নেবেন এই জায়গায়। এই জায়গায় আপনার কোয়ান্টিটি কম ধরবে, ঠিক আছে। আপনি যদি কোয়ান্টিটি বেশি চান এটা ভিতরে দিয়ে এভাবে দিলে আপনি ফুল রিফিল করতে পারবেন, ঠিক আছে।
হুম, জি জি,
তারপরে এই ক্যাপটা লাগাই দিবেন। ক্যাপটা লাগানোর পরে যেভাবে শুট করবেন এই যেভাবে বের হবে। দেখেন, ও কোনো মিস ফায়ার হবে না, ঠিক আছে, একদম না, কোনো মিস ফায়ার হবে না, একদম স্মুথলি বের হবে, ঠিক আছে।
কোনো মিসফায়ার হচ্ছে না দেখি।
দেখেন প্রত্যেকটা বের হবে,
এই দেখেন আমি আপনাকে দেখা দিচ্ছি।
দেখেন।
ওয়ান।
তো আপনাদের দেখার দেখানোর জন্য আমরা কিভাবে বুলেট গুলো কত ইজি ভাবে বের হয় সেজন্য আমরা কিন্তু সামনে কাপ রেখেছি, ঠিক আছে। এগুলো আপনার মেরে টেস্ট করে দেখাবো আপনাদেরকে। দেখেন আমি শুট করি, কোনোটা মিস ফায়ার হবে না, ঠিক আছে। মারলেই কাপ পড়ে যাবে, দেখেন যেটা মারবে সেটাই বের হবে। আর যদি একসাথে ওই যে শাকিব খানের মতো যদি জিল্লু মাল দেয় এরকম যদি মারেন তো সব যা হয়ে যাবে, দেখেন, ঠিক আছে। যে জায়গায় লাগবে সব পড়ে যায়, দেখেন একটাও নাই, এক সেকেন্ডে সব ক্লিয়ার, কোনো মিস হবে না, কোনো মিস ফায়ার নাই, ঠিক আছে, একদম স্মুথলি বের হবে।
তো সবুজ ভাই, অসাধারণ আপনার এম ফোর সিক্সটিন গানটা তো দেখালেন, কত অসাধারণ ফায়ার দেয়। তো এটা কেমন প্রাইস দিবেন আজকে?
জি, এটা প্রাইসও থাকবে একদম রিজনেবল প্রাইস। আর এটা হলো মডেলটা আগে বলে দিই, এটা মডেল হলো এম ফোর সিক্সটিনের ভিতরে কিন্তু অনেক মডেল আছে আর অনেক ধরনের সাইজ আছে। তো সেই জন্য আমরা আপনাদেরকে বোঝার জন্য X double nine zero nine minus one A, ঠিক আছে, এই মডেলটা মডেল নাম্বারটা সবসময় মনে রাখবেন, তাহলে আর আপনি ঠকবেন না, ঠিক আছে।
এম ফোর সিক্সটিনে তো অনেক মডেল আছে, তো ওর জন্য মডেল করে।
এম ফোর সিক্সটিনের ভিতরে মডেল আপনার পনেরো বিশটা মডেল এসে পড়ছে, সেজন্য আমরা সিঙ্গেল সিঙ্গেল মডেল বলে দিই যে আপনি বক্স যখন গুলো পাবেন তখন আপনি মডেলটা মিলে নেবেন যে যে মডেলটা অর্ডার করছেন সেই মডেলটা পাইছেন কিনা, ঠিক আছে।
হ্যাঁ জি জি জি,
এম ফোর সিক্সটিন এই গানটার প্রাইসও রাখবে আজকে ঈদ উপলক্ষে দুই হাজার পঁচিশ সালের কোরবানি উপলক্ষে একদম রিজনেবল প্রাইসের ভিতরে এই গানটা নিতে পারবেন। Gel blaster rechargeable plus manual দুইটা অপশন ইউজ করা যাবে। এই গানটা পেয়ে যাবে মাত্র পঁচিশশো টাকা। তাও আবার কি,
মাত্র পঁচিশশো টাকার মধ্যে দিয়ে দিবেন এই এম ফোর সিক্সটিনটা।
জি মাত্র পঁচিশশো টাকা এম ফোর সিক্সটিনটা নিতে পারবেন। আর যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka Bashundhara city shopping mall, level one, block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, মাফি টয়েস। তো এই দোকানে আসলে এই প্রোডাক্টটি তো পাবেন, সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ জেল ব্লাস্টার গান রয়েছে।
ও ভাই, মানে এখানে একটা জেল ব্লাস্টার গানের সেক্টরে আলাদা, এখানে অনেক মডেল আছে গাইস, দেখেন অসাধারণ অসাধারণ। প্রত্যেকটা ভিডিও আমি প্রত্যেকটা সিঙ্গেল ইউটিউবে দিয়ে দিব, ফেসবুকে দিয়ে দেবো, আমাদের পেজের সাথে থাকবেন। এখানে আছে কার নাইনটি এইট, এখানে আছে এম টু হান্ড্রেড, এখানে আছে অনেক আইটেম লেগো। তো ভাইজান অনেক গান তো দেখালেন যে আপনাদের কালেকশন অনেক গান আছে, তো এক একটা প্রাইস এক একটা ভিন্ন ভিন্ন।
জি এক একটা প্রাইস এক এক রকম, কিন্তু আপনার কার কি মডেল লাগবে শুধু যদি আপনার গান চান আমরা আপনাদেরকে ছবি তুলে গান পাঠাতে পারবে, সেই মডেল অনুযায়ী দাম হবে এক একটা এক এক প্রাইস। যেমন এটা আছে আপনার পঁচিশশো, এর ছাড়া পনেরোশো আছে, দুই হাজার আছে, তিন হাজার আছে, পঁয়তাল্লিশশো আছে, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার। আমাদের কিন্তু হিউজ পরিমাণ জেল ব্লাস্টার গান নেমে গেছে, ঠিক আছে।
জি জি জি
তো আমরা একটার পর একটা আপনাদেরকে ভিডিও করে দেখার সুযোগ করে দিব। তো এই গানটি যারা অবশ্যই বাংলাদেশের চৌষট্টি জেলাতে অর্ডার করতে চাচ্ছেন তারা এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। মাত্র দুশো টাকার বিনিময়ে প্রোডাক্টটি আপনার বাড়িতে চলে যাবে, মানে দুশো টাকা শুধু কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জের মাধ্যমে আপনি এই প্রোডাক্টটি বাড়িতে নিয়ে যেতে পারবেন। প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিবেন মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে। আর যারা যারা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের শপে চলে আসতে পারবেন। আর ঢাকার ভিতরে অনেক সময় ব্যস্ত শহরে ব্যস্ত থাকা হয়, সেই জন্য অনেক একটা ভালো বাচ্চাদের একটা খেলনা দিতে পারে না। তো আমাদের কাছে যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে প্রোডাক্টটি নিতে পারবেন, ঠিক আছে। যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে অর্ডার করতে পারবেন। তো আজকের জন্য এই গান বন্ধ শেষ করতেছি।
ঠিক আছে।
নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে, শুধু একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখার সুযোগ করে দিব। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।